मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dj Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এলাম। তো দেখতে পাচ্ছ সামনে পাওয়ার ফিটিং হয়ে গেছে কাল রাত থেকে। সকালে একটু ভিডিও দিয়েছি, কাল রাত্রে ভিডিও একটা দিয়েছি। তো চলো ওইদিকে দেখতে পাচ্ছ রানিয়ার এনএস, কালো করে সেটা রানিয়ার এনএস এসছে, ওখানে বসছে পাওয়ার ঠিক কাছাকাছি। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই, আর যারা এখন নতুন রয়েছে তারা আসুন, অবশ্যই চলে আসো Dj Maharaj Vlogs YouTube চ্যানেলে। চলো দেরি না করে ফিটিংসটা বন্ধুরা দেখতে পাচ্ছ Ns Music ফিটিংস চলছে। তো আমি একদিক থেকে সব দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ এদিকে টুইটার র্যাক রয়েছে, আর এই গাড়িতে করেই এসছে কিন্তু মালটা। আর এটা কিন্তু টুইটার র্যাক রয়েছে। আর এদিকে কিন্তু বন্ধুরা মিট রয়েছে দেখতে পাচ্ছ। আর ওইদিকে দুটো তিনটা মিট অলরেডি উঠে গেছে, একটা মিট ভ্যানের উপরে রয়েছে। আর এদিকে একটা মিট রয়েছে দেখতে পাচ্ছ, এখানে একটা মিট রয়েছে। তো এনএস মানে ব্ল্যাক, টোটাল ব্ল্যাক, টোটাল ব্ল্যাকভাবেই সেটআপটা রেডি করা হয়। তো এটাই মিট। আর ওদিকে কিন্তু দেখতে পাচ্ছ এনএস মিউজিকের লোগো, এটা বেস। আর এদিকে একটা বেস মিট রয়েছে দেখতে পাচ্ছ, এই যে মিটটা এটা ওপরে উঠবে। আর ওই দিকটা দেখিয়ে দিই তোমাদেরকে, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো তাহলে বুঝতে পারবে। আর এদিকে দেখতে পাচ্ছ বেশ দুটা থাতানো হয়ে গেছে নিচে, এক দুটা, তার উপরে বেশ দুটো থাতানো হয়েছে, এক দুটা, তার উপরে দুটো বেশ থাকা হয়েছে দেখতে পাচ্ছ, এক দুটা, মানে 2 2 4 2 6টা, ছটা বেশ অলরেডি উঠে গেছে। আর মিট দেখতে পাচ্ছ এক দুটা, আর ওদিকে একটা মিট রয়েছে, এখানে একটা মিট রয়েছে, ওইখানে বেশ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধুরা, প্রায় আমাদের বাড়ি থেকে মানে রানিয়া থেকেও 275 কিলোমিটার রাস্তা। তো 275 কিলোমিটার এই যে ভ্যান এসছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওখান থেকে এসছে। তো বেঙ্গল থেকে আমাদের এখানে ভ্যান এসছে, ভ্যানে করেই মালটা এসছে। তো বুঝতে পারছো তাহলে এই ভ্যানগুলি কতটা লোড নিতে পারে আর কত দূর যেতে পারে। তো মা শীতলা, বর্ষা, বিশ্বকর্মা, বাবা বিশ্বকর্মা লেখা রয়েছে এই ভ্যানে। আর সামনে নাম্বার দেওয়া রয়েছে, তো অবশ্যই যোগাযোগ করতে পারো দূর দূরান্তের জন্য। তো দেখতেই পাচ্ছ নাম্বার দেওয়া রয়েছে, এই রিক্সার জন্য যোগাযোগ করতে পারো। তো আমাদের বেঙ্গল থেকে প্রায় 273 কিলোমিটার, মানে একটা চার চাকা যেরকম আসে সেরকম কিন্তু সেটা রিক্সা চলে আসছে, তাহলে বুঝতে পারছো। আর ওইদিকে উপরে মেশিনপত্র রয়েছে, নিচে নামানো হবে। একটা মেশিনপত্র এখানে নিচে নামানো হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছ কিন্তু বেশ। তো এনএসের নতুন লুক দেখতে পাচ্ছ, একদম নতুন লুক। আমি কিন্তু প্রথম দেখলাম এটাকে, অনেক যে মোটামুটি বেজেছে, তো আমি কোথাও যাইনি সেরকম, তো এই দেখলাম কিন্তু।
ও দেখতেই পাচ্ছ কিন্তু Ns Music লেখা রয়েছে, Ns Music. তাহলে কিন্তু বন্ধুরা কি হলো, 1 2 3টা 4টা 5টা 6টা 7টা বেস, আর ওইদিকে 3টা বেস রয়েছে, 10টা বেস, আর মিড রয়েছে কিন্তু বন্ধুরা 3টা উপরে উঠে গেছে। আর এইখানে 4টা 5টা 6টা 7টা 8টা, তাহলে টোটাল 18 পিস বক্স হচ্ছে। 18 পিস বক্স বলতে 10টা বেস 8টা মিট, এইরকমভাবেই কিন্তু সেট আপটা রেডি করা হবে। তো টোটাল ব্ল্যাক সেট আপ, কারণ এইগুলো লোগো নেই, তো সামনে নিচে একটা লোগো রয়েছে এইদিকে সেট আপটা, তো লোগোটা অলরেডি দেখিয়েছি। তো চলো একটু মেশিন সেট আপ তোমাদেরকে দেখাই। আর বন্ধুরা দেখতে পাচ্ছ Ns Music লোগো লাগানো রয়েছে, তো এটা রানিয়ার এনএস। আর এদিকে মেশিন সেট আপ তোমাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। তো জাইপার বক্স বলে যাকে আমরা চিনি, তো জাইপার বক্স একদম ল্যাব। তো দেখতে পাচ্ছ 1 2 3 4টা জাইপার MT 1601 মধ্যে 1801 1 2 3 4টা। আর এদিকে স্টেবিলাইজার রয়েছে পরপর, আর CA20 রয়েছে, এদিকে জাইপার রয়েছে আর দুটো, এদিকে CA20 রয়েছে 1 2 3 4, নিচে স্টেবিলাইজার রয়েছে। এদিকে স্টেঞ্জা আউজারের সমস্ত মেশিন দেখতে পাচ্ছ 1 2 3 4। এটা কিন্তু একটা টুইটার র্যাকের জন্য ব্যবহার করা হচ্ছে, এটা অডিও টোনের, এটা আমি দেখেছিলাম আগে। আর এদিকে একটা মেশিন, এদিকে মেশিন রয়েছে, আর এদিকে মেশিন রয়েছে, এতে সব টুইটার র্যাক বাজানোর জন্য মেশিন। তো বেস মিট মিলিয়ে কিন্তু এইগুলি দিয়ে বাজানো হবে, এই মেশিন অ্যাম্পলিগুলি দিয়ে, আর এইগুলি কিন্তু টুইটার র্যাকের জন্য। তো ঠিক আছে, তো দেখলে তোমরা, তো অবশ্যই কমেন্ট করে বলো কেমন হয়েছে ভিডিওটা, কেমন লাগছে রানিয়ার এনএসকে নতুন রূপে আমাদের এখানে, মানে আমাদের বাড়ি থেকে অনেক দূর উড়িষ্যাতে। তো এরকম কিন্তু বেস বসবে, ওদিকে চলে যাবে, ওদিকে একটা বেস, এদিকে একটা বেস বসবে বলে বলছে। তো দেখা যাক কীরকম ফিটিংস হয়। তো অবশ্যই টেস্টিং হলে আমি ফার্স্ট টেস্টিং ভিডিও আমার চ্যানেলে অবশ্যই তোমরা পেয়ে যাবে, কারণ আমি একাই রয়েছি ওয়েস্ট বেঙ্গল থেকে, আর কেউ নেই আমাদের এখানে, মানে উড়িষ্যাতে আমি একাই রয়েছি বর্তমান। অবশ্যই আমার চ্যানেল থেকে ভিডিও পেয়ে যাবে তোমরা। তো ঠিক আছে। আর এই যে রিক্সা এসছে, আর ওইদিকে মেশিন সেটা একটা বন্ধু এসছে, কিছুগুলো বেশ কিছু রয়েছে, তো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আর এই দেখতে পাচ্ছ গাড়ি থেকে নামানো হবে, Ns Music লেখা রয়েছে। তো এটা বেশ নতুন বেসগুলো, একদম নতুন যে বেসগুলো রয়েছে সেই বেসগুলি আনা হয়েছে, দেখতে পাচ্ছ। চলো একটু নামানো হচ্ছে। তো ওই বন্ধুরা দেখতে পাচ্ছ বেসটা নামানো হচ্ছে, তো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বেশটা কীরকম নামানো হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কিন্তু বেশ নামানো হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা বেশ কতটা ভারী হয়, এই কারণে এতগুলো লোক ধরে নিয়ে যায়। যেমন কালকে পাওয়ারে দেখেছিলাম সেরকম এনএস, তো আমাদের সাইডে সমস্ত সেট এরকমই, তো এরকম করে নিয়ে যাওয়া হয় দেখতে পাচ্ছ। আর এত ভারী হয়, প্রায় 2 2 4 2 6 2 8 জন 10 জন ধরে। তো দেখতেই পাচ্ছ একটা বেশ উঠে গেল উপরে, আর দুটো বেশ সম্ভবত ওই সাইডে পড়বে, দুটো বেশ সম্ভবত ওই সাইডেই পড়বে। আর এদিকে দুটো বেশ হয়ে গেল। ও সাইডে যেমন দুটো বেশ পড়লো বন্ধুরা, এই সাইডে আবার দুটো বেশ পড়বে, আর উপরে মিট দিয়ে লেবেল করা হবে। ও দেখতে পুরো দানবের মতোই লাগবে। তো খেলা তো হয় বিকালে। তো এখানে কিন্তু বন্ধুরা আবার বলে দিই, এখানে রানিয়ার এনএস, এখানে পাওয়ার, তাহলে বুঝতে পারছো কীরকম কম্পিটিশানটা জমবে। এইদিকে পাওয়ার, এইদিকে রানিয়ার এনএস, তো দারুণ কম্পিটিশান হবে। আরও বেশ কিছু সেট আপ কি এখানে 4-4 সেট আপ আসবে বলে বলছে, আর এখানকার লোকাল সেট আপ অনেক রয়েছে, তো এখানে আসবে। তো এই মাঠটাতেই মেনলি কম্পিটিশান। এই যে স্কুল রয়েছে, তো সামনে স্কুল, তো বর্তমান স্কুল চলছে বলে সমস্ত সেটা বন্ধ, মানে পাওয়ার বন্ধ। তো রানিয়ার এনএস ফিটিংস চলছে, আর এই দিক থেকে সমস্ত সেট আপ বসে যাবে, মানে এসে রানিং করে এসে এখানে বসবে। বলছে কি মা মনসা প্রো আসবে, তার সঙ্গে আর কি আসবে বলছে। তো দেখা যাক, যতক্ষণ ফিল্ডে পৌঁছে তখন যেতে পারবো না। আর আমি যেতে পারবো না কারণ এখান থেকে কোথায় কি সেটা আছে জানি না, কারণ উড়িষ্যা সাইড, আমাদের বেঙ্গল সাইড নয়তে যে জেনে যাবো যে কোথায় কোথায় সেটা বাঁধা হচ্ছে। তো এইদিকে পাওয়ার, এইদিকে রানিয়ার এনএস। তো ঠিক আছে, তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।